হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা সপ্তম হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের সেট অংশটার দ্বিতীয় পর্বটা করব এবং কথা মতো আমরা কিন্তু ফার্স্ট পার্টটা করে এসেছি। এখানে একদম বেসিক খুঁটিনাটি সবকিছু বলে দেওয়া আছে। তোমাদের যদি এখনো ক্লিয়ার না হয়ে থাকে ডাউটগুলো, তোমরা কিন্তু ফার্স্ট পার্টটা দেখে নিতে পারো এবং ওইখানে তোমার যেই টপিকগুলো প্রয়োজন হবে পরবর্তী বহু নির্বাচনী বা হচ্ছে তোমার সিকিউ এর ক্ষেত্রে, সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তোমরা যদি এই ক্লাসটা আগে দেখে থাকো তাহলে ওই ক্লাসটা আগে করে আসো, তারপরে আমি তোমাদেরকে বলবো এই ক্লাসটা শুরু করো, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আমরা শুরু করে দিই। দেখো, এই পার্টে আমরা কিছু বহু নির্বাচনী দেখব যেগুলো আমাদের কি হয় পরীক্ষায় চলে আসে এবং সেগুলো কিন্তু আমাদের সলভ করতে হয় একটু দ্রুত। ঠিক আছে, তো এখানে কিছু কাজ থাকবে তোমাদেরও সাথে সাথে, কারণ তোমরা নিজেরা তো এটা দেখবে সলভ করা কিভাবে হচ্ছে, সাথে সাথে তোমাকে কি করতে হবে সেটা তোমাকে নিজে থেকেও ট্রাই করতে হবে। ঠিক আছে, আচ্ছা দেখো, প্রথমে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে সেট প্রকাশের পদ্ধতি কয়টি? বলতো কয়টা? আমরা কিন্তু দেখছিলাম একটা তালিকা পদ্ধতি আর একটা কি বলতো, আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, তাই না? সেটা হচ্ছে আমার কি, তাহলে আমি খুব সহজে আনসারটা পেয়ে যাচ্ছি। কি বলছে, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? বলতো এটা কি হইতে পারে? দেখো এখানে কিন্তু অনেকগুলা জিনিস দিছে কিন্তু একই টাইপের। একটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে কি দিছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 0 দিছে, একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফাঁকা সেট দিছে, একটা ফাঁকা সেট দিছে, আর একটা কি দিছে, আরেকটা তোমার হচ্ছে কি দিছে, 0 দিছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। তাহলে এখানে কি হইতে পারে? এখানে কিন্তু তোমার আনসারটা হবে এইটা, কারণ তোমার ফাঁকা সেটটা শুধুমাত্র ওইভাবেই লেখা হয়, এটার পাশে কোনো কি ব্র্যাকেট দেওয়া হয় না। তারপর কি বলছে দেখো, 0 সেটের উপাদান সংখ্যা কয়টি? বলো তো। আমি তোমাদেরকে বলেছিলাম যখন কোনো সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে বলবে, তুমি দেখো এখানে আমার কি আছে 0 একটা পাচ্ছি, এইটা তো থাকবেই, সাথে এমন একটা উপাদান যেটা সব সেটের মধ্যে থাকে, সেটা কি বলতো? সেটা হচ্ছে ফাঁকা সেট। তাহলে আমাদের উপাদান সংখ্যা কয়টা হবে? দুইটা, একটা হচ্ছে 0 আর একটা কি, আর একটা হচ্ছে ফাঁকা সেটটা। ঠিক আছে, এরপর কি বলছে দেখো, এস সমান সমান কি এমন একটা সেট যেটা এক্স সাচ that কি, এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং এক্স কি হবে ওয়ানের চাইতে, ওয়ানের সমান এবং ওয়ানের চাইতে বড়, সাতের সমান এবং সাতের চাইতে ছোট। তাহলে সেটটি তালিকা পদ্ধতি প্রকাশ করো, এটা কি জোড় সংখ্যা, তাহলে একের সমান এবং একের চাইতে বড়, একের সমান তার মানে এক নেওয়া যাবে, কিন্তু এক কি জোড় সংখ্যা? বলছে জোড় সংখ্যা নিতে না, তাহলে কি থাকবে আমার 2 থেকে শুরু হবে, জোড় সংখ্যা। তারপর কি আছে? 4 আছে, তারপর কি আছে? 6 আছে। বলছে 7 নেওয়া যাবে এবং 7-এর চাইতে ছোট, কিন্তু 7 কি জোড়? না, 7 কিন্তু বিজোড়। তাহলে আমার কি হবে এটা? 2 4 6। দেখো কোথায় আছে 2 4 6, এখানে আমি পেয়ে যাচ্ছি, বুঝতে পারছো? এগুলো দেখো আমার কিন্তু দেখো এটা এমসিকিউ চলে আসছে, একটা কি তালিকা পদ্ধতি দেওয়া আছে, ওইখান থেকে আমাকে কি বের করতে বলছে, আমাকে এটার সেট গঠন পদ্ধতি দেখাইতে বলছে। এটাই আমার কি একটা কোয়েশ্চেন চলে আসছে পরীক্ষায়, তাই না? তাহলে দেখো এরপরে কি আসতেছে, এখানে দেখো একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেখো এখানে কি বলছে, তোমরা এটার খুব সহজে করতে পারবা, আমি তোমাদেরকে একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে। দেখো বিজোড় সংখ্যার সেট এক্স কি হবে? বিজোড় সংখ্যা, এবং 3-এর চাইতে বড়, ছোট না, 3-এর সমান কিন্তু না, 3-এর চাইতে বড়, 15-র চাইতে ছোট। আচ্ছা আমাকে বলো তো 3-এর চাইতে বড় বিজোড় সংখ্যা কি কি আছে? 5, 7, 9, 11, 13, 14, 15। 15-র চাইতে ছোট, 15 সমান কিন্তু বলে নাই। তাহলে আমার এই সেটটা কি হবে? এইটা হবে, বুঝতে পারছো? সেম ওয়েতে এখানে 48-এর গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক সমূহ, তার মানে 48টাকে তোমাকে ভাঙাইতে হবে। 48টাকে কিভাবে ভাঙাবা? এই দেখো এভাবে দিয়ে 1 যাচ্ছে, তারপরে 2, 2, 24 দুগুণে 48, তারপরে 3, 3 একে 3, 3 6 18, তারপরে 4, 4 দিয়েও যাবে, 4 12 48, তারপরে কোথায় যায় তোমার হচ্ছে 6, 4 6 24, 6 দিয়ে হইলে 6 8 48, ঠিক আছে? তারপরে তোমার আর কি আসে, তারপরে আর আসতেছে না। দেখো 6-এর পরে 8 চলে আসছে, তাহলে তোমার এখানে গুণনীয়ক কি হবে? 1 2 3 4 6 8 12 16 24 48, এগুলো সবগুলো তোমার হচ্ছে এই গুণনীয়ক হবে, বুঝতে পারছো? এখন তোমাকে সাজাইতে হবে মৌলিক গুণনীয়ক সমূহ, বুঝতে পারছো? গুণনীয়ক পাইছি, এখন এখান থেকে মৌলিক কোনগুলো সেগুলো বের করে ওইটার সেটটা বের করতে হবে। তারপর কি বলছে 3-এর গুণিতক, যেটা কি হবে বলতো? এক্স এর চাইতে ছোট, সরি 36-এর চাইতে ছোট। তাহলে দেখো 3-এর গুণিতক কি কি হইতে পারে? গুণিতক তো অসীম হইতে পারে, কারণ 3 দিয়ে গুণ যেগুলো হয় সেগুলো তাহলে অসীম হইতে পারে, কিন্তু এখানে একটা লিমিট দিয়েছে 36-এর চাইতে ছোট হইতে হবে। তাহলে 3 আছে, 6 আছে, 9 আছে, 12 আছে, 15 আছে, 16 আছে, তারপরে তোমার সরি 16 নাই 18 আছে, তারপরে তোমার হচ্ছে 21 আছে, 24 আছে, 27 আছে, 30 আছে, 33 আছে, শেষ। তারপরে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা যেটা হচ্ছে এক্স স্কোয়ার, মান হবে এক্স স্কোয়ারের কিন্তু 10 থেকে ছোট হইতে হবে। তাহলে এক্স স্কোয়ার, এক্স এর মান 1 ধরলে কত হয় 1, 2 ধরলে কত হয় 4, 3 ধরলে কত হয় 9, তার মানে 1 2 3 হবে এটা, বুঝতে পারছি? এইরকম আমার হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমার কি আছে, আমার সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমার তালিকা পদ্ধতিতে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখো কি বলছে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, আমরা একটু আগেই দেখলাম যে সেট গঠন আসলে কেমন দেখতে হয়। এখন দেখো একটা জিনিস, সেটা হচ্ছে মনে করো 3 4 5 6 7 8 আছে, তাই না? এখন দেখো তো এখানে মনে করো যে আচ্ছা এইটা দেখি আমরা, দেখো 7 11 13 17, এটা কি মৌলিক সংখ্যা না? মৌলিক সংখ্যা, বিজোড় সংখ্যা না কিন্তু, এগুলো মৌলিক সংখ্যা, কারণ ওই সংখ্যা ছাড়া এটা আর কোনো দ্বারা ভাগ করা যায় না। তাহলে এটা হবে কি এক্স সাচ that x কি কমা মৌলিক সংখ্যা, তাই না? এবং লিমিট আছে একটা, কি লিমিট? এক্স এর মান কি হবে 7-এর সমান এবং 7 থেকে বড়, আর হবে কি 17-র সমান এবং 17 থেকে ছোট, হয়ে গেছে। তাহলে এইটা হচ্ছে আমার কি এরকম ভাবে লিখতে হবে। তাহলে দেখো তো এই দুইটাও তোমরা করতে পারবে না, এই দুইটার প্যাটার্ন কি এটা ফলো করবা, দেন হচ্ছে প্রকাশ করবা। তারপর কি আসতেছে দেখো, নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এখানে দেখো, এখানে এইটা দিছে ডি সমান 5 10 15, ডি সমান 5 10 15, তাই না? এখন দেখো তো কি বলছিলাম, কিভাবে বের করে, 2 to the power 3 হবে, 8টা হবে উপসেট, ঠিক আছে? দেখো কিভাবে হবে, প্রথমে একটা ফাঁকা সেট থাকবে, কমা, তারপর কি আসছে 5, তারপর আসতেছে কি 10, সেম ভাবে, বুঝতে পারছো? তারপর কি আসতেছে দেখো, মনে করো 5 10, তারপর কি আসতেছে 10 15, তারপর কি আসতেছে 5 15, ঠিক আছে? আরো দুইটা আসবে, আরো একটা আসবে, সেটা হচ্ছে লাস্ট 5 10 15। এটা কেন বের করে নিলাম জানো? কারণ আমি তাহলে বুঝতে পারবো যে এটার উপাদান সংখ্যা কত হবে, 1 2 3 4 5 6 7 8। যদি তোমার এমসিকিউতে আসে তাহলে আমি তোমাকে বলবো সরাসরি এই সূত্রে ফালায় তুমি উত্তর দিয়ে দিবা যে কয়টা হয় এটার উপাদান বা উপসেট সংখ্যা। কিন্তু যখন তোমার সিকিউতে আসবে সেই সময় তোমাকে এইভাবে একটু বিস্তারিত লিখে দিতে হবে যে এটা এটা এভাবে এভাবে এতগুলো আসে, ঠিক আছে? এটা তোমরা হোমওয়ার্ক করবা। আচ্ছা, এবার কি বলছে দেখো, এ সমান 2 3 4 এবং বি সমান 5 7 হলে এ ইন্টারসেকশন বি নিচের কোনটি, মানে কমনগুলো শুধু যাবে, এই দুইটার মধ্যে কমন কি কিছু আছে? 2 3 4 আর এখানে 5 7 নাই, তার মানে ফাঁকা সেট। তার মানে এটা কি হবে? এটা ফাঁকা সেট হবে, বুঝছি? আচ্ছা, তারপর কি বলছে, এ সাসের জোড় সংখ্যা হবে এবং 4 থেকে বড় 6 থেকে ছোট, এরকম কি কোনো সংখ্যা আছে? 4 থেকে বড় জোড় সংখ্যা কি হইতে পারে? 5, 5 তো জোড় সংখ্যা না, 6 চাইতে ছোট 5, 5 তো জোড় সংখ্যা না, তাহলে এখানে উত্তর কি হবে? ফাঁকা সেট, ঠিক আছে? দেখো এখন বলছে কি পি সমান এক্স ওয়াই জেড হলে নিচের কোনটি পি এর উপসেট নয়। উপসেট মানে কি? ওই উপাদানটা অবশ্যই আসল যে সেটটা আছে সেখানে থাকতে হবে। তাহলে দেখো তো এক্স ওয়াই জেড আছে, এখানে এক্সটা কি আছে? এখানে ডাব্লিউ, ডাব্লিউ কি এখানে আছে? নাই। তাহলে এইটা হচ্ছে উত্তর হবে সঠিক, কিন্তু এটা এটার উপসেট না, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো 10-এর গুণনীয়ক সমূহের সেট কোনটি? 10-এর গুণনীয়ক সমূহ মানে ভাগ করে করে যেটা পাওয়া যায়, তাহলে 10-এর গুণনীয়ক, তার মানে দশকে 10 তো থাকবে, তারপরে 2 2 দিয়ে যায়, 5 দুগুণে 10, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, তাহলে 2, তাহলে 1 2 5, 1 2 5 10 পাইছো? এটা হচ্ছে আমার সেট। আচ্ছা, তারপরে কি আসছে দেখো, এ সমান 1 2 3, বি সমান 2 এ এবং সি সমান এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। দেখো এখানে সবচেয়ে কঠিন যদি বলি, কঠিন না মানে বেশি কাজ করতে হবে এইটা, আমি তোমাদেরকে এইটা দেখাই দিচ্ছি। প্রথমে বের করতে হবে কি এ ইন্টারসেকশন বি। এ সমান কি কি আছে 1 2 3, বি সমান আছে 2 এ, ইন্টারসেকশন মানে কি কমন, আমরা এ আর বি তে কমন কি আছে 2 2, 2 নিলাম, ইউনিয়ন হবে তা পরেরটার সাথে, তাহলে কি হইতেছে বি ইন্টারসেকশন সি। এখন এমন একটা যেটা দুইটাতে কমন আছে বি আর সি তে, তাহলে দেখো বি তে কি আছে 2 এ, সি তে কি আছে A B, A A common A, তাহলে এই সেট হবে কি 2 এ। এরপরে কি ইউনিয়ন যেহেতু, তার মানে সব কমন, তাহলে আমার এটার আনসার হবে এইটা, বুঝতে পারছো? সেম ওয়েতে তোমাকে এইগুলাও বের করে নিতে হবে। এটা খুবই সহজ, আগে শুধুমাত্র মাথায় রাখবে যে ব্র্যাকেটের ভিতরে যা থাকবে ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করব। তার মানে দেখো এখানে আমার আছে, এখানে আগে বি are you এটার কাজ করে নিতে হবে, মানে বি ইউনিয়ন ই সি এটার কাজটা আগে করে নিতে হবে, তারপরে এটার সাথে এটার কাজ করতে হবে, ঠিক আছে?
এইভাবে আমাকে নির্ণয় করতে হবে। আচ্ছা, তারপরে দেখো বলছে কি যদি ইউ সমান সমান 1 2 3 4 5 6 7 হয়, এ সমান 1 2 3 হয়, বি সমান 2 4 7 এবং সি সমান এগুলোর মান দেওয়া আছে, তবে নিম্নলিখিত সম্পর্কগুলো সত্যতা যাচাই করো। সত্যতা যাচাই মানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে থাকবে। তাহলে দেখো এখানে আমি গ নম্বরটা যদি করি, যেহেতু এটা অনেক বড় মনে হইতেছে, দেখো এখানে প্রাইম আছে তাই না? তাহলে প্রথমে আবার বের করতে হবে ব্র্যাকেটের মধ্যে A union C, A union C তার মানে কমন আনকমন সব যাবে, 1 2 5 C 4 5 4 5 6, তাহলে কি আসতেছে এ ইউনিয়ন সি সমান সমান আসবে আমার 1 2 4 5 6, হ্যাঁ 1 2 5 4 5 6 হয়েছে, পাইলাম। এখন এটার প্রাইম, এইটার প্রাইম বের করতে গেলে আমার কি হবে, আমার এখন এটার প্রাইম যদি আমি বের করতে চাই তাহলে ইউ থেকে বাদ দিতে হবে কোনটা, এইটা। তাহলে এ ইউনিয়ন সি প্রাইম হবে কি, এটা থেকে এটা বাদ, কি কি বাদ যাবে, 1 2 4 5 6 বাদ যাবে, 6 বাদ যাবে, থাকে কি 3 আর 7, তাহলে 3 7, ঠিক আছে পাইলাম। এটা হচ্ছে লেফট সাইড পাইছি তাই না? তোমরা সুন্দর করে লিখবা কিন্তু, ঠিক আছে, কারণ এগুলা তোমার যদি সিকিউতে আসবে, আসার সম্ভাবনাই বেশি, তখন তোমার হচ্ছে এটা লিখে দিতে হবে সুন্দর করে। এটা লেফট সাইড পাইছি। আচ্ছা, রাইট সাইডে কি আছে, এ প্রাইম, এ প্রাইম তার মানে এটা থেকে এটা বাদ দিতে হবে, তাহলে কি থাকতেছে, এ প্রাইম মানে হচ্ছে তোমার 1 2 5 বাদ দিতে হবে, থাকে কি 3 4 6 7, ঠিক আছে। আচ্ছা, ইন্টারসেকশন আসবে তোমার সি প্রাইম, সি প্রাইমে এখন কি আছে দেখো, সি প্রাইম মানে সি বাদ দিতে হবে, 4 5 6 বাদ দিতে হবে, 4 5 6 থাকে কি 1 2 3 7, 1 2 3 7 থাকলো। এখন দেখো তাহলে প্রাইম করলে এখন আমার কি থাকতেছে দেখো তো, এটা হচ্ছে কমন নিতে হবে শুধুমাত্র, কমন আছে কি কি 3 7 তাই না, 3 7। তাহলে দেখো এটা কি রাইট সাইড মিলছে এই দুইটা, তার মানে আমার এটা সত্যতা যাচাই হইছে। যদি না মিলে তখন এইভাবে দিয়ে এইভাবে কেটে দিবা, আর যদি মিলে যায় তাহলে তো মিলে গেছে, সমান সমান দিয়ে দিবা। তাহলে বুঝতে পারছো এই ক আর খ কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবা এবং আশা করি এটা তুমি করতে পারবা। আচ্ছা, এরপর দেখো কি বলছে, পি এবং কিউ যথাক্রমে 21 ও 35-এর সকল গুণনীয়কের সেট হলে পি ইউনিয়ন কিউ, তার মানে এখানে তোমাকে কি করতে হবে বুঝতে পারতেছো, আগে 21-এর গুণনীয়ক বের করতে হবে আর 35-এর।
তাহলে দেখো 21-এর গুণনীয়ক কি হয়, এভাবে লিখে নিবা তাহলে সুবিধা হয়। 2 দিয়ে যায় না, 3, 3 7 21, 4 5 6 কোনটা দিয়ে যায় না, তাহলে এটার গুণনীয়ক হচ্ছে 1 3 7 21। 35-এর 1 ইন্টু 35, 3 দিয়ে যায় না, 4 5 দিয়ে 5 7 35 হয় না, তাহলে এইটার হচ্ছে তোমার কি আসতেছে 1 5 7 35, তাই না? তাহলে বলছে পি ইউনিয়ন কিউ, তার মানে ইউনিয়ন করতে হবে, মানে সব যাবে কমন আনকমনে। 1 আছে, 1 আছে, 1 এক্সট্রা কি আছে, 3 আছে, 3 না, এখানে 5 আছে, আচ্ছা এখানে 7 7 দুইটা আছে, একটা নিব, এখানে 21 আছে, 21, এখানে 35 আছে, 35 হইলো। তাহলে এখানে আমার পাইলাম এটার আনসারটা, বুঝতে পারছি? এটা কিন্তু খুবই সহজ হবে তুমি যদি আগের বেসিকগুলো ক্লিয়ার করে আসো, ঠিক আছে? তাহলে কিন্তু এগুলো তোমার জন্য বুঝতে অনেক সুবিধা হবে, বুঝতে পারছি? আচ্ছা তারপরে দেখো কি বলছে, এ সমান হচ্ছে 2 3 5 হলে, দেখো এখানে আমার একটু মেবি বাদ গেছে, এখানে লেখা হয় নাই, এখানে সাচ that belongs to হবে। আচ্ছা এখন দেখো এখানে এ এক্স এর মান, এটার হচ্ছে মৌলিক সংখ্যা, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা কি হয়, দেখো এক্স এর মান হচ্ছে এইটার মান, এটা বুঝাইছে, এটার আমি যদি কি করি, এটার যদি আমি সেট গঠন পদ্ধতি করি তাহলে হয় কিনা, তাহলে এইটা যদি মৌলিক সংখ্যা নেই তাহলে কি কি পাওয়া যায়, 2 পাওয়া যায়, 3 পাওয়া যায়, 5ও পাওয়া যায়। ওকে, এটা ঠিক আছে, এক নাম্বার ঠিক আছে। দুই নাম্বারে কি বলছে, এই শর্তটা মিলে কিনা দেখো, এক্স হচ্ছে এমন একটা মৌলিক সংখ্যা যার হচ্ছে দুইয়ের চাইতে, দুইয়ের সমান বা দুইয়ের চাইতে বড়, ওকে, 7-এর ছোট, ওকে, এটাও মিলে। এক্স হচ্ছে 2 সমান বা দুইয়ের চাইতে বড় মৌলিক সংখ্যা হইতে হবে, 5-এর সমান এবং 5-এর চাইতে ছোট, এইটাও, তার মানে এটা উত্তর হবে 1 2 3। বুঝতে পারছো জিনিসটা? এই শর্তগুলো আমাকে দেখতে হবে, এই শর্তগুলা অনুযায়ী আমার মানটা এটা আসে কিনা, 2 3 5 আসে কিনা। 2 3 5 মৌলিক সংখ্যা এটা আমি বুঝে গেছি আগেই। এখন আমাকে জাস্ট দেখতে হবে যে এই যে greater than equal, greater than এগুলা দিয়ে এটা আসলে এই মানগুলো বাসায় কিনা। তাহলে তুমি দেখো এই শুধুমাত্র এই এ সেটটাকে আমি এখানে তিনটা ভাবে প্রকাশ করা যায় এখানে দেখানো হয়েছে। তার মানে এমন না যে তুমি যেটা লিখে দিছে শুধুমাত্র ওইটাই লিখতে হবে, এমনটা না। তুমি তোমার ইচ্ছা মতো, তুমি তোমার মতো করে লেখো যে এটা এইভাবে এইভাবে লেখা যায়, এটা এই শর্ত মানে। তুমি যদি এই তিনটার বাইরে আরো কোনো শর্ত পাও যে এটাও এটার মতো হয়, এটা দিয়েও প্রকাশ করা যায়, তাহলে করো, কোনো সমস্যা নাই। ম্যাথে এটা কোনো সমস্যা হয় না। তুমি তোমার মতো শর্ত যদি মিলে সবকিছু ঠিকঠাক থাকে, যুক্তি ঠিক থাকে, তাহলে মনে করবা তোমার অঙ্ক ঠিক আছে। বুঝতে পারছি?
আচ্ছা, এবার দেখো নিচের তথ্যের আলোকে 16 ও 17 নং প্রশ্নের উত্তর দাও। দেখো ইউ সমান দেওয়া আছে, একটা সার্বিক সেট দেওয়া আছে কি 2 3 5 7, এ সমান 2 5 দেওয়া আছে, বি সমান 3 5 7 দেওয়া আছে। আচ্ছা, এ সি মানে কি এ প্রাইম, কোনটা এ প্রাইম মানে ইউ থেকে এ বাদ দিতে হবে, 2 আর 5 বাদ দিলে থাকে কি 3 7, তাহলে কি হইতেছে 3 7। ঠিক আছে, তোমরা একটা কাজ করবা, যখন পরীক্ষার হলে করবা এমসিকিউ হলে প্রশ্নের মধ্যে এটা কাটে কাটে লিখে ফেলবা যদি সুবিধা হয় আর কি। আর দেখো এ ইউনিয়ন বি প্রাইম, এটা আগে বের করতে হবে, তাই না? বি প্রাইম মানে কি বলতো? এখানে তো আবার আমি মুছতেছি, তোমরা তো মুছতে সুযোগ পাবো না, পেন্সিল নিয়ে নিবা সুবিধা হয়। আচ্ছা, বি প্রাইম মানে কি? মানে এখান থেকে এটা বাদ দিতে হবে, তাহলে বাদ যাবে কি 3 5 7, থাকে কি 2, তাহলে এ ইউনিয়ন 2, এটার সাথে ইউনিয়ন করতে হবে, তাহলে 2 আর 5 থাকে, তাই না? এই হয়েছে। তাহলে এটা হচ্ছে তোমার, ও সরি 2 5 হবে না, তোমার হচ্ছে শুধুমাত্র এই যে ইন্টারসেকশন, তার মানে শুধুমাত্র 2 আর এই 2 কমন যায়, তাহলে 2 হবে এটার উত্তর, বুঝতে পারছো? ওকে, তারপরে দেখো পাশের ভেনচিত্রের আলোকে, ভেনচিত্রই নাই, প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, ভেনচিত্রটা তোমাদের এরকম হবে, আমি একটু আঁকে দিই। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে 1 2 3 4, এখানে আছে 7, এখানে আছে হচ্ছে আচ্ছা একটু ভুল হয়েছে, দেখো ভেনচিত্রটা এরকম আছে দেওয়া, তোমাদের হয়তো এখানে উঠে নাই। এখানে হচ্ছে 1, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 6, এখানে 7, এখানে 5। এটা হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে সি। সম্পূর্ণটা আবার একটা সার্বিক সেট দেওয়া হয়েছে ইউ। এখন দেখো সার্বিক সেট কোনটি? ইউ, বুঝছি। কোনটি B prime set? B prime, তার মানে আগে ইউতে কি কি আছে দেখো, 1 2 3 4 5 6 7, সবই ইউতে আছে। বি কি কি আছে? 5, আচ্ছা সিরিয়ালি লিখি, 2 3 5 6, এটা হচ্ছে বিতে আছে। আচ্ছা, তাহলে বি প্রাইম কি হবে? এটা থেকে এটা বাদ দিতে হবে, 2 বাদ 1, 2 বাদ 3 বাদ 5 বাদ 6 বাদ, তাহলে 1 4 7, 1 4 7, 1 4 7 8 আছে নাকি কোথাও? ও এখানে এক্সট্রা 8 আছে একটা, তাহলে 8, এটা হবে উত্তর। এবার দেখো নিচে কোনটি এ ইন্টারসেকশন বি, তার মানে এখানে চিত্রে দেখো A intersection B, A R B, তাই না? ইন্টারসেকশন মানে দুটাতেই কমন আছে, কোনটা দেখো 2 3, 2 আর 3 হচ্ছে এই যে এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে এই অংশটা, এটাতে কি আছে 2 আর 3, তাহলে এটা হবে কি 2 3, বুঝছো? 6 নেওয়া যাবে না কিন্তু, এটা কিন্তু সি এর, বুঝছো? আচ্ছা এখানে হচ্ছে কোনটি এ ইউনিয়ন বি সেট, তার মানে কি 1 2 3 5 6, 1 2 3 5 6, ও 4 আছে, 1 2 3 4 5 6, এই যে এটা উত্তর, বুঝতে পারছো? দেখো ভেন চিত্র এরকম যদি থাকে এমসিকিউ গুলো কিন্তু আনসার করা সহজ হয়ে যায়। দেখো এগুলো কিন্তু তোমরা নিজেরাও করতে পারবা, আগের বেসিকগুলো যদি ক্লিয়ার থাকে এগুলো তোমরা নিজেরাই সলভ করতে পারবা, এটা কোনো ব্যাপারই না। তারপরে দেখো এখানে কি বলছে আমাদের এমসিকিউ এর যে পার্টটা সেটা কিন্তু এই পর্যন্তই, এবং এই টাইপের এমসিকিউ কিন্তু পরীক্ষায় চলে আসে, বুঝতে পারছো? এগুলো কিন্তু খুব কিন্তু তুমি কঠিন এরকমও না, যদি তোমার ডাউটগুলো বা আগের যে বেসিকগুলো ওগুলো ক্লিয়ার থাকে এগুলো কিন্তু কোনো সমস্যাই হবে না। তার মানে তুমি কিন্তু এটা কি খুব সহজেই আয়ত্ত করে ফেলতে পারবে এবং পরীক্ষায় এটার আনসারগুলো খুব ভালোভাবে দিতে পারবা, বুঝতে পারছি? তাহলে তোমাদের কাজ থাকবে এই বহু নির্বাচনীগুলো বা প্রশ্নগুলো তোমরা আবারও করবা, দেখবা, এই টাইপের যে যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করার ট্রাই করবা। আশা করি তোমাদের এই সেট রিলেটেড যে যে ডাউটগুলো আছে সবকিছু আয়ত্ত হয়ে যাবে, এবং যদি কোনো সমস্যা হয় আমাকে কিন্তু জানাতে ভুলবা না, ঠিক আছে? পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।